ইছাপুর দোলখোলার তিনশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী দোল উৎসব। আনুমানিক তিনশো পঞ্চাশ বছর পূর্বে শুরু হয়েছিল এই দোল মন্দিরের দোল উৎসব। চিরাচরিত প্রথা অনুযায়ী আজও এই দোল মন্দিরে দোল উৎসব পালন করা হয়। দোল পূর্ণিমার দিন যখন সারা দেশব্যাপী দোল উৎসব পালিত হয়, ঠিক তার পরের দিন এই দোল মন্দিরে দোল উৎসব পালিত হয়ে আসছে বহু বছর ধরে। এই দোল উৎসবকে বলা হয় প্রতিপদ দোল। এই প্রতিপদ দোল শুরু হওয়ার আগের পাঁচ দিন দোল মন্দিরের গোবিন্দদেবের বিগ্রহকে পার্শ্ববর্তী পাঁচটি গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে এসে দেবদোলে তোলা হয় দোল পূর্ণিমার পরের দিন ভোরবেলা। সারা বছর এই গোবিন্দ মন্দিরের গোবিন্দদেবের বিগ্রহ সাধারণ মানুষ স্পর্শ করতে পারেন না, তাই সকলে এই দেবদোলে এসে একবার গোবিন্দদেবের চরণে আবির দিয়ে গোবিন্দদেবকে স্পর্শ করে আশীর্বাদ নিতে ছুটে আসে দূর দূরান্ত থেকে। হাজার হাজার লোকের সমাগম হয় এই দেবদোল প্রাঙ্গণে। দেবদোল সম্পূর্ণ হওয়ার পর শুরু হয় ইছাপুর তথা পার্শ্ববর্তী পাঁচ থেকে সাতটি গ্রামের দোল উৎসব। এবং এই দেবদোলের দিন থেকেই পরপর ছদিন চলে মেলা এবং মেলার পাশাপাশি চার দিন ব্যাপী যাত্রাপালা অনুষ্ঠিত হয় এই গোবিন্দদেবের মেলাতে। ইছাপুর দোলখোলায় রয়েছে গোবিন্দদেবের দুটি মন্দির, একটি পুরাতন মন্দির ও একটি নতুন মন্দির। পুরাতন মন্দিরটিকে Archaeological Survey of India heritage বলে ঘোষণা করেছেন।
বারো ভূঁইয়ার সময় থেকে এই ইছাপুরের কিন্তু উত্থান। বারো ভূঁইয়ার সময় থেকে ইছাপুরের যখন উত্থান হয়, তো রাঘব সিদ্ধান্ত বাগী সেখানে এসেছিলেন, বসতি স্থাপন করেছিলেন এবং তারপরে পরে তিনি এই পুরনো যে আমাদের গোবিন্দদেবের মন্দির আছে সেটার প্রতিষ্ঠা আনুমানিক তিনশো পঁচিশ বছর আগে, তখন থেকে এই দোল উৎসবের সূচনা। এই দোল উৎসবের সূচনা পর্ব থেকে আজ পর্যন্ত কিন্তু আমরা সেই দোল উৎসবটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। দোল উৎসবের কিন্তু দুটো অঙ্গ, শুধু দোল উৎসব আমরা বলবো না, এর প্রথম সাবফাইলাম যদি বলি, উপ যেটা বলতে হবে, এটা কিন্তু একটা মিলন মেলা। আমাদের সারা গ্রামে যত ছেলেরা মেয়েরা আত্মীয় স্বজন বাইরে থাকে, এই উৎসব উপলক্ষে তারা একত্রিত হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই দোল উৎসব এমন একটা উৎসব যে উৎসবটা কিন্তু আমাদের এই গ্রামের সবাইকার মধ্যে এক সূত্রে গ্রথিত করেছে, এক সূত্রে বেঁধে ফেলেছে। এটা আমাদের কাছে গর্ব। আমরা এই সোয়া তিনশো বছরের পুরনো উৎসবটাকে নিয়ে যেতে চাইছি। তার আরেকটা দিক হলো শুধু উৎসব নয়, উৎসবের একটা প্রধান অঙ্গ হলো যাত্রা। আমাদের একটা লোক সংস্কৃতির একটা অঙ্গ যাত্রা উৎসব কিন্তু আজ প্রায় অবলুপ্ত, কিন্তু আমরা বহু চেষ্টা করে, বহু খরচ করে, আমরা নিজেদের পকেট থেকেও টাকা দিয়ে এই যাত্রা উৎসবটাকে, লোক সংস্কৃতিটাকে বাঁচিয়ে রেখেছি। একমাত্র এই আমাদের পশ্চিমবাংলার কৃষ্টি সংস্কৃতিটা যাতে বেঁচে থাকে, এই হলো আমাদের উদ্দেশ্য। আমাদের এই গ্রামে আমাদের এই গ্রামে যা লোক সংখ্যা আমরা ভেবে রাখতেই পারি বা আমরা দেখি, আশেপাশের সাতটা গ্রাম নিয়ে আমাদের কিন্তু এই মিনিমাম খুব ন্যূনপক্ষে সাতটা গ্রাম নিয়ে আমাদের এই দোল উৎসব, সাতটা গ্রাম নিয়ে হাজার হাজার লোক। আমরা ওইভাবে কখনো গুনিনি বা স্ট্যাটিস্টিক্স দিয়ে হয়তো বোঝাতে পারবো না, তবে মিনিমাম আমাদের এই যে চার পাঁচ দিনের দোল উৎসব, তাতে হাজার পঞ্চাশেক লোকের যদি সমাগম হয় বলি মোটেও অত্যুক্তি করা হবে না।